সবাইকে শুভ বড়দিনের শুভেচ্ছা।
ক্রিসমাস ডে, সবাইকে বড়দিনের শুভেচ্ছা।
এই বড়দিন উৎসবে সকল ধর্মের মানুষ যাতে সুখে শান্তিতে বসবাস করতে পারে।
খ্রিস্ট ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব শুভ বড়দিন আজ। এই ধর্মের প্রবর্তক যীশু খ্রিস্ট 25 ডিসেম্বর বেথলেহেমে জন্মগ্রহণ করেন। খ্রিস্ট ধর্মাবলম্বীরা দিনটিকে শুভ বড়দিন হিসেবে উদযাপন করে থাকেন। বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশের খ্রিস্টান ধর্মানুসারীরাও আজ এই বিশেষ দিন যথাযথভাবে ভাব গাম্ভীর্য ও আচারাদি আনন্দ উৎসব এবং প্রার্থনার মধ্য দিয়ে উদযাপন করছে। এই উপলক্ষে চট্টগ্রামের খ্রিস্টান ধর্মাবলম্বীদের ধর্মীয় প্রতিষ্ঠান গির্জাগুলোকে সাজানো হয়েছে নতুন আঙ্গিকে, করা হয়েছে আলোকসজ্জা।
বড়দিনের শুভেচ্ছা। খ্রিস্টপ্রভু এসেছেন আমাদের মাঝে, তার কাছে আমাদের চাওয়া এই যে দেশের যে বিভিন্ন অশান্তি, যে দুঃখ দুর্দশা আছে, তা যাতে তার আগমনের বার্তার সাথে সাথে গুছে যায়।
আজকের দিনে সবার জন্য আমার শুভেচ্ছা থাকলো বড়দিনের। ঈশ্বরের শান্তি সমগ্র বিশ্বে ছড়িয়ে যাক, সবাইকে ঈশ্বর আশীর্বাদ দান করুক।
এই বড়দিন উৎসবে সকল ধর্মের মানুষ যাতে সুখে শান্তিতে বসবাস করতে পারে, আমাদের দেশ যেন এক সাম্য এবং সমৃদ্ধির পথে এগিয়ে চলে, আজকের এই বড়দিনের উৎসবে সেই কামনাই করছি। সকল ধর্মের মানুষ আসলে সার্বজনীনভাবে এই উৎসবটা উদযাপন করে এবং দেখতে আসে।
ক্রিসমাস ডে, সবাইকে বড়দিনের শুভেচ্ছা। আজকের এই দিনে আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করব, আমরা সকল ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে যেন সুন্দরভাবে বাংলাদেশকে আরও সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যেতে পারি।
হ্যাপি ক্রিসমাস, সবাইকে বড়দিনের শুভেচ্ছা।
হ্যাপি ক্রিসমাস, সবাইকে বড়দিনের শুভেচ্ছা।
প্রভু যীশু এই জগতে এসেছিলেন শান্তির বার্তা নিয়ে, জন্মেছেন আমাদের জন্যে। উনি সব কিছুর ঊর্ধ্বে উঠেছেন, মানবতার ঊর্ধ্বে ঈশ্বর মানুষ হয়েছেন, যেন আমরা ঈশ্বরকে পেতে পারি, সৃষ্টিকর্তাকে পেতে পারি। আজকের এই মহান দিনে তার এই বার্তা, তিনি শান্তির দূত, তিনি শান্তি দিতে এসেছেন। ঘরে ঘরে যেন শান্তি আসে, বিশেষভাবে বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা শান্তিতে সহাবস্থানে বাস করতে চাই।
খ্রিস্টান সম্প্রদায়ের অনেকেই আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে যাওয়ার জন্য বড়দিনকে বেছে নেন। পরিবারের সদস্যদের সঙ্গে আনন্দ ভাগ করে নিতে অনেকেই রাজধানী ছেড়ে গেছেন গ্রামের বাড়িতে। খ্রিস্টান সম্প্রদায়ের মানুষরা বিশ্বাস করেন, সৃষ্টিকর্তার মহিমা প্রচারের মাধ্যমে মানব জাতিকে সত্য ও ন্যায়ের পথে পরিচালিত করতেই যিশুর পৃথিবীতে আগমন ঘটেছিল।
আজকে মেরি ক্রিসমাস, আপনারা জানেন আজকে বড়দিন। বড়দিনে আজ সবাই চাই আমরা সবাই সুখে থাকুক, শান্তি থাকুক। বর্তমানে আমরা যে একটা অস্থির মধ্যে আছি, তো যিশু কাছে আজকে প্রার্থনা থাকবে সবাই যাতে সুখে শান্তি থাকে, সমস্ত ধরনের গ্লানি, হিংসা, বিদ্বেষ, হানাহানি, মারামারি এগুলো আমরা চাই না।
আজকে যিশুর আশীর্বাদে সবাই সুন্দর থাকবে, শান্তি থাকবে, ভালো লাগবে, এটাই জানাই।
Happy Christmas.
আজকে সবাইকে বড়দিনের শুভেচ্ছা।
আজকে সবাইকে বড়দিনের শুভেচ্ছা।
যিশু আজ সবাইকে সুখে শান্তিতে আনন্দে রাখুক।
যিশু আজ সবাইকে সুখে শান্তিতে আনন্দে সবাই যেন ভালো থাকুক।
সবাই যেন ভালো থাকুক। Merry Christmas.
Merry Christmas.
ঈশ্বরকে বলতেছে, ঈশ্বর আমাদের যেমন সুন্দরভাবে সুস্থভাবে আমাদের যেভাবে যাই, আর আগে যেভাবে চলে আসছি এখন সেভাবে যাব, আমরা আগে যে যাইবেন। আপনারা সবাই যদি মিলে যদি চলতে পারেন তাহলে ঈশ্বরের কাছে অনেক অনেক আশীর্বাদ দোয়া পাবেন।
সব দেশের ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই সুন্দরভাবে থাকুক, মিলেমিশে থাকুক, যাতে কোনো ঝামেলা না হয়।
নিয়ে আসছি দেখতে। আমি আসলে হিন্দু সম্প্রদায়ের, তারপর আসি মধ্যে মধ্যে দেখতে, ছেলেরা যেহেতু বায়না করে দেখার জন্য, ওই জন্যই আসা আর।
আসলে আজকে বড়দিন উপলক্ষে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আসলে অন্য ধর্মের একজন, আমি বুদ্ধিস্ট। আমি চাই সবাই যেন আমাদের দেশের জন্য শুভকামনা করে। আমাদের উৎসব সবার জন্যই। আমি চাই সবাই বিভিন্ন ধর্মের অনুষ্ঠানে আসুক, সবাই মিলেমিশে থাকুক।
Mohammad Rabil Hossain, 24TV, Chattogram.